যাইবার বেলায় শেষ মিনতি সাথী রেখে যেতে চাই।
মোর সাথী রে যাইবা বেলায় শেষ মিনতি রেখে যেতে চাই।
ও মোর সাথী রে যাইবার বেলায় শেষ মিনতি সাথী রেখে যেতে চাই।
মোর সাথী রে যাইবা বেলায় শেষ মিনতি রেখে যেতে চাই।
যাইবার বেলায় শেষ মিনতি রেখে গেলাম আমার
স্মৃতি। ও মোর সাথী রে যাইবা বেলায় শেষ মিনতি রেখে যেতে চাই।
আর আমি পারছি না, আমার যে দম বন্ধ হয়ে আসছে। ওগো পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে ছেড়ে, এই মায়ার জগতে ছেড়ে আমার জনম দুঃখিনী মা বাবা, আমার বেহুলাকে ছেড়ে আমি চলে যাচ্ছি। যাবার বেলায় তোমাদের কাছে আমার একটি মাত্র অনুরোধ, যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ যন্ত্রণা সহ্য করে নিজে না খেয়ে নিজের বুকের খাবার আমাদের মতো সন্তানদের মুখে তুলে দিয়ে মানুষ করে। কত মা ভিক্ষা করে তার সন্তানকে মানুষ করে। সেই জনম দুঃখিনী মায়ের মনে তোমরা কেউ কষ্ট দিও না, সেই জনম দুঃখিনী মায়ের মনে তোমরা কেউ ব্যথা দিও না। তাহলে তোমাদের সংসার জীবনে কোনোদিন সুখ আসবে না, কোনোদিন সুখ আসতে পারে না, কোনোদিন না।
ওরে মালা, এখনো তুই আমার গলায় ঝুলে আছিস, তুই কি জানিস না একটু পরে সবাই আমাকে শ্মশান ঘাটে নিয়ে যাবে? কেন তুই আমার গলায় ঝুলে আছিস? রাখবো না এ মালা, আমি রাখবো না এ মালা। আমার আমার সর্বাঙ্গ নীল হয়ে যাচ্ছে কেন? আমার আমার পায়ের তলা থেকে মাটিগুলো সরে যাচ্ছে কেন? আমি আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার আমার চারিদিকে অন্ধকার, শুধু অন্ধকার আর অন্ধকার। আমি কিছু দেখতে পাচ্ছি না। আমার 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 বেহুলা, আমার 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 বেহুলা। ওগো ঠাকুর, আমার বিদায়ের বেলায় আমার চোখের আলোটুকু তুমি ফিরিয়ে দাও ঠাকুর। আমি আমি শেষবারের মতো আমার বেহুলাকে আমি একটু দেখতে যাই ঠাকুর। আমার বেহুলার মুখখানা আমি দেখতে চাই। হলো না, হলো না বেহুলা, আমার শেষ ইচ্ছাটুকু ওই নিষ্ঠুর নিয়তি পূর্ণ হতে দিল না। আমি যাই বেহুলা, এই জীবনে আর কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে না। এই আমার শেষ বিদায়। আমি পারছি না, আমার আমার দম বন্ধ হয়ে আসছে। ওগো মা, আমি আমি তোমার কাছে যাবো মা, তোমার কোলে মাথা রেখে তোমার এই মায়া ভরা মুখটা আমি আমি শেষবারের মতো দেখতে চাই মা, দেখতে চাই।
কোথায় তান্ত্রিকরা? বেহুলা থেকে যেই ঘুম ভেঙে গেছে।